মাঝে মাঝে মনে হয় মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই কি অপরাধ? মেয়ে হওয়াতেই কি সব জায়গায় আমরা দোষী? তো যাই হোক, মনটা অনেক খারাপ, মনে কষ্ট থেকে কথাগুলো বললাম। আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে মনটা এতটাই খারাপ যে ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের মেয়েদের জীবনটা আসলেই রহস্যঘেরা। যতদিন বাবার বাড়িতে থাকি ততদিন তো হচ্ছে গিয়ে আমরা হচ্ছে দুনিয়াতে জান্নাতেই থাকি। আমরা যারা বাবা মায়ের আদরে বড় হয়েছি তাদের কাছে আসলে দুনিয়াতে বাবার ঘরে থাকাটাই জান্নাতের ঘর মনে হয়। তারপরে যখন আমাদের বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়ির কথা তো থাকেই, তারপরেও মাঝে মাঝে বাবার বাড়িতেও আমরা অপরাধী হয়ে যাই, কারণে বিনা কারণে দেখা যায় আমরা অনেক সময় আমরা অপরাধী হয়ে যাই। আর আমাদের জন্য দেখা যায় অনেক সময় আমাদের বাবা মাকেও অনেক কথা শুনতে হয়। তো এইভাবে আমাদের মেয়েদের জীবনটা যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় আমাদের মেয়েদের জীবনে যে আসলেই নিজেদের কোনো ঘর নাই, এটাই আসলে বাস্তব সত্যি কথা। অনেক সময় সবাইকে স্বার্থপর মনে হয়, মনে হচ্ছে যে সবাই সবার জন্যই শুধুমাত্র ইউজ করছে। তো যাই হোক, এখানে কিছু চিংড়ি মাছ ছিল, এই চিংড়ি মাছগুলো আমি পুঁইশাক দিয়ে রান্না করব আর মুরগিটা কেটে নিচ্ছি। সকাল থেকে মন খারাপ, মনে হচ্ছিল রান্না করব, আবার মনে হচ্ছিলো যে না থাক আজকে কিছু রান্না করতে ইচ্ছে করছিল না। আবার মনে হচ্ছিলো যে না, আমরা মেয়েরা তো আসলে একদিন বসে থাকলেও পরিবারের বাকি সদস্যগুলো না খেয়ে থাকে। তারপরও আমরা সবার কথা এত চিন্তা করার পরও দেখা যায় অনেক সময় আমরা দোষী হয়ে যাই। বাবার বাড়িতে অনেক সময় দোষী হয়ে যায়, শ্বশুরবাড়িতে দোষী হয়ে যায়। আমাদের মেয়েদেরকে আসলে বোঝার মতো মানুষটা সবসময় যে পাওয়া যায় সেটাও না। যাদের জীবনে এমন মানুষটা আছে তারা সত্যিই ভাগ্যবতী। এদিকে আমি মুরগিটা তেলে ভেজে নিচ্ছি, তেলে ভেজে রান্না করব। ব্রয়লার মুরগি তো আসলে তেলে ভেজে ছাড়া আমার হাজব্যান্ড খায় না। ছোটোবেলায় যখন আমরা ভাই বোনরা একসাথে বড় হই, বা আমার আদর যত্নে কত সুন্দর সময়টা আমাদের কাটে। যখন আবার সবাই আস্তে আস্তে বড় হয়ে যায়, একটু স্বাভাবিকভাবে একটু দূরত্ব তৈরি হয়, ভাইরা বিয়ে করে, আমাদের বোনদেরও বিয়ে হয়ে যায়, তখন দেখা যায় এই দূরত্বটা যখন একটু বেশিই বেড়ে যায় তখন তৃতীয় পক্ষে এসে আসলে এই জায়গাটা নিতে চায়। তারপর আমার মনে হয় যে আসলে বন্ডিংটা যদি স্ট্রং থাকে তাহলে তৃতীয় পক্ষের কোনো সুযোগই থাকে না। কিন্তু যখন তৃতীয় পক্ষ দেখে যে আসলে ঘরের মধ্যেই ছিদ্র থাকে তখন অবশ্যই সাপ কেন ঢুকবে না। অনেক সময় দেখা যায় আমরা নিজেরাই খাল কেটে কুমির নিয়ে আসি। আমাদের মধ্যকার বন্ডিংটা যদি শক্ত না থাকে স্বাভাবিকভাবেই তৃতীয় পক্ষ তখন সুযোগ নেবে, আর তখনই একটা সংসারের মধ্যে ঝামেলা তৈরি হয়। তারপরেও আসলে এই দিন শেষে মনে হয় যে ভুক্তভোগী আসলে সবাই হয় না, ভুক্তভোগী দুই থেকে একজন হয়। আর যে ভুক্তভোগী হয় সে জানে তার জন্য আসলে কতটা অসহায়। বিশেষ করে সে যখন অপরাধ না করে, যখন অপরাধী হয়ে যায়, যখন সবাই তাকে অপরাধী বলে, কিন্তু সে তো জানে আসলে সে অপরাধী না।